যে দেখেন সেই মনপুরা, আয়নাবাজি।
মডেল ও অভিনেত্রী কাজী নওশাবা সর্বশেষ অভিনয় করেছিলেন বন্ধন বিশ্বাসের পরিচালনায় ছায়াবৃক্ষ সিনেমায়। ইতিমধ্যে মুক্তি পেয়েছে সিনেমাটি। ফের অনুদানের সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন এই অভিনেত্রী। রাকিবুল হাসানের পরিচালিত মুক্তিযুদ্ধভিত্তিক এ সিনেমার নাম ছোঁয়া। চলতি বছরের নভেম্বরে এ দৃশ্য ধারণের কাজ শুরু হবে। নওশাবা বলেন, রাকিবুল হাসান আমার প্রিয় একজন নির্মাতা। অনেক ভালো ভালো কাজ তিনি উপহার দিয়েছেন। এবার তিনি ফিচার ফিল্ম নির্মাণ করতে যাচ্ছেন। তার এই যাত্রায় সহযাত্রী হতে পেরে ভালো লাগছে। সিনেমার গল্পটি অসাধারণ। দেশের গণ্ডি পেরিয়ে পশ্চিমবঙ্গের যত কাণ্ড কলকাতাতে সিনেমায় নওশাবা অভিনয় করছেন, এটি কম বেশি সবাই জানেন। সিনেমাটির কাজ শেষ হয়েছে, আগস্টের শেষের দিকে এর ডাবিংয়ে অংশ নেবেন তিনি। নতুন সিনেমার পাশাপাশি জানা গেল নওশাবা অভিনীত সিনেমা ছাড়পত্র স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটি কলকাতার সাউথ এশিয়ান কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত হবে। উৎসবে অংশ নিতে নির্মাতা অপরাজিতা সঙ্গীতার সঙ্গে ১১ জুলাই কলকাতা যাচ্ছেন এই অভিনেত্রী। বর্তমানে কাজী নওশাবা আহমেদের সিনেমা কেন্দ্রিক ব্যস্ততাই বেশি, পাশাপাশি মঞ্চেও কাজ করছেন তিনি। কলকাতা থেকে এসে ২৩ জুলাই সিদ্ধার্থ নাটকের শোতে অংশ নেবেন নওশাবা। এটি নির্দেশনা দিয়েছেন রেজা আরিফ।